Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে নোটিশ পাঠিয়ে তলব ইডির। কেন্দ্রীয় এজেন্সির নোটিশ পেলেন টলিউড অভিনেত্রী ritupornasengupta। রোজভ্যালি মামলায় নায়িকাকে তলব করা হয়েছে বলে প্রাথমিকভাবে খবর ছড়ালেও পরে জানা যায় রেশন মামলায় তলব করা হয়েছে। আগামী সপ্তাহের শুরুতেই লেনদেন সংক্রান্ত নথি নিয়ে সকাল 11টার মধ্যে কলকাতার ইডির সদর দপ্তরে হাজির হতে হবে ঋতুপর্ণাকে। এই প্রথম নয়, এর আগেও ইডির তরফে তলব করা হয়েছিল জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রীকে। বাদ পড়েননি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও। টলিউডের হিট জুটির 50তম ছবি মুক্তি ঘিরে যখন তুমুল ব্যস্ততা, ঠিক সেই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সির তলব ঘিরে উঠেছে প্রশ্ন। অসমর্থিত সূত্র বলছে, রোজভ্যালির একাধিক অনুষ্ঠানের ঋতুপর্ণার উপস্থিতি এবং সংস্থার টাকায় বিদেশ ভ্রমণ, এসব অভিযোগের সত্যতা যাচাই করতেই এই পদক্ষেপ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। যদিও আরেকটি সূত্র বলছে, রেশন মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আগামী 5ই জুন ডাকা হয়েছে ঋতুপর্ণাকে। বাকিবুর রহমানকে জিজ্ঞাসাবাদের সময় নাকি ঋতুপর্ণার নাম উঠে আসে, তাই তার সঙ্গে কথা বলে নথি যাচাই করা হবে। অভিনেত্রী হাজিরা দেবেন কিনা সে সম্পর্কে অবশ্য কিছু জানা যায়নি। কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।